হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান হয়ে গেছে, গোপুর খেতে দিয়ে দিয়েছি, আর এবারে যাব ছাদে। ছাদে গিয়েই তো মনটা ভালো হয়ে গেল।
কত ফুল ফুটেছে, সাদা ফুল। তবে এই গাছে আজকে ফোটেনি। আর এইদিকে এই পিঙ্কগুলো ফুটেছে। মোটামুটি প্রত্যেক দিন কিছু না কিছু ফুটছে, যাতে আমার পুজোটা তো হয়ে যাচ্ছে। আর এই লালটা কালকে ফুটবে, কুঁড়ি হয়ে আছে। আমাদের এই লেবু গাছটা তোমাদেরকে আগে দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এটাতে একদমই ফল হয় না, প্রায় 4-5 বছরের গাছ এটা। কিন্তু এবারে গার্ডেনারটা, ওনাকে বলেছিলাম যে এতে একদমই ফুল আসেনি, মানে ফুল আসে বাট ফল হয়নি কোনোদিন। তো উনি বলেছিল ঠিক আছে আমি দেখছি। তো দেখো কত সুন্দর লেবুগুলো ধরেছে, অনেক হয়েছে। এই দেখো, এই একটা, এই একটা, তারপরে এই একটা। এখন জানি না শেষ পর্যন্ত থাকবে কিনা, বাট হয়েছে। এক চুবড়ি ফুল, চুবড়ি না এক গামলা, ঠিক আছে। আমার ফুলের সাজিটাও রয়েছে, কিন্তু সেটা আর বার করি না সবসময়, এটাতেই করে নিয়ে নিই। দেখো একদম ভর্তি ফুল, আমার মনটা একদম সত্যিই খুব ভালো হয়ে গেছে।
এই দিনটাই দেখব বলে ছাদে ফুল গাছগুলো লাগিয়েছিলাম, আর নিজেরা যেহেতু মেনটেন করতে পারছি না, ওই জন্য একজন গার্ডেনারকে রেখেছিলাম, যাতে এইরকম আমার গাছেরই ফুল দিয়ে আমি এরকম সুন্দর করে পুজোটা করতে পারি। আজকের কিন্তু সেই দিনটা এসে গেছে, যখন এত এত ফুল দিয়ে আমি আমার ঠাকুরকে পুজো করছি। পুজো কমপ্লিট করার পরে আমি এই ছাপাগুলো নিয়ে বসেছিলাম। এই ছাপাগুলো আমি বড় কাছারি থেকে কিনে এনেছিলাম, সেই যখন ডুগডুগি কিনতে গেছিলাম তখন, তোমাদের মনে আছে আশা করি, ব্লগে দেখিয়েছিলাম। তো আজকের এইগুলোকে নিয়ে বসেছি, আর ইচ্ছা আছে ক্ষীরের সন্দেশ বানাবো, কিন্তু আদৌ জানি না পারবো কিনা, কারণ কোনোদিন নিজে হাতে বানাইনি। তো সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি, এখন দেখা যাক কী হয়। 1 লিটার দুধ নিয়েছিলাম, আর সেখান থেকে একটু দুধ গরম করে তুলে নিয়ে তার মধ্যে একটু আমুল দুধ মিক্স করেছিলাম।
এতটা দুধ ফুটে কমতে যে কত সময় লাগবে কি জানি, বসে থেকে নাড়া ছাড়া তো আর কোনো অপশান নেই। এখন অলরেডি বাজে 10:15, স্টুডেন্টরা অলরেডি এসে গেছে। তো জানি না হাফ করতে করতে চলে যেতে হবে কিনা। তো হলো না, কিছুটা হয়েছে। দুধটা গ্যাস থেকে একটু নামিয়ে রেখেছি, একটু একাডেমিতে ঘুরে আসি। হ্যাঁ, একাডেমিতে একটু ঘুরে আসি, কারণ ওরা প্র্যাকটিস করছে, একবার দেখে আসি।
না পুজো।
তো আবার ওপরে চলে এসেছি, এবারে আবার ড্রেসটা ছাড়বো, তারপরে আবার এই সন্দেশটা বানাবো। দুধটা কখন যে পুরোপুরি রেডি হবে আর আমি এই সন্দেশগুলো রেডি করতে পারবো আমি জানি না। মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে, আমি এটাকে নিয়ে নাড়ানাড়ি করছি, দেখা যাক কখন শেষ হয়। দুধটা এখন এরকম পর্যায়ে আছে, ঘন হয়েছে, বাট এখনও সন্দেশ করার মতন কন্ডিশনে আসেনি। দেখা যাক কখন হয়। মোটামুটি ঘন্টা দেড়েক তো হয়েই গেল আমি নাড়ছি, তারপরে এখন দেখি কখন এটা শেষ হয়। তো অবশেষে এরকম অবস্থায় এসছে। এখনও একটু মানে এই ব্যাপারটা একটু গাঢ় করতে হবে, তারপরেই আমি সন্দেশটা বানাতে পারবো। তো মোটামুটি এখন এইরকম পর্যায়ে এসছে, দেখো। উফ, কখন থেকে নেড়ে যাচ্ছি, কখন থেকে নেড়ে যাচ্ছি, শেষ আর হচ্ছে না। এখন কটা বাজে দেখি, 12টা 5। তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম, দেখো 12টা 5। এর আগেও দেখিয়েছিলাম যে শুধু 15 মিনিটের জন্য একটু নিচে গেছিলাম মেয়েগুলোর কাছে, ওরা কীভাবে কি করছে দেখতে, ব্যাস তারপর আবার চলে এসেছি। মানে কতটা সময় লাগছে বোঝার চেষ্টা করো, আগের বারেও ঘড়িটা দেখিয়েছি। তো এই রকম অবস্থায় নামিয়ে নিয়েছি। এখন প্রচণ্ড গরম, এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করলে আশা করছি শেপ দিতে পারবো। যদি শেপ দিতে পারি ভালো কথা, আর যদি শেপ না দিতে পারি তাহলে ওই যে ভেবে নিতে হবে যে পারলাম না সন্দেশটা বানাতে, কারণ আমার হাত আর সাপোর্ট করছে না, প্রচণ্ড হাতে ব্যথা হচ্ছে। প্রায় এখন 12:30 বাজে, এখনও মানে কতক্ষণ যে লাগলো সে আর কি বলবো। যাই হোক, এখন ঠান্ডা করি, দেখি সন্দেশ আদৌ হয় কি না। তো এরকম অবস্থায় আছে, এখনও সলিড হয়নি, মানে যাতে শেপ আমি দিতে পারবো সেরকম পজিশানে এখনও আসেনি। দেখি কখন আসে। আর আমার গোপু সোনার হয়তো এরকমই খাওয়ার ইচ্ছা, তো সেই জন্যে ওর জন্য একটুখানি এই অবস্থাতেই তুলে দিচ্ছি, তারপর সন্দেশ হবে যদি হয় আর কি। বাট শেষ অবস্থায় আমি আর সন্দেশ করতে পারিনি। এই রকম মাখা ওকে দুপুরেও দিয়েছিলাম, সন্ধ্যেতেও দিয়েছি। আমরা
না, আমরা দুদিকটাই দুটোই এদিকে দেবো।
একটা গাছ গার্ডেনারকে আনতে বলেছিলাম, যেটা এই রেলিংটা পুরোটা হয়ে যাবে। তো উনি বলেছিলেন, মানে এই গাছটা উনি সাজেস্ট করেছিলেন, এতে একটা খুব সুন্দর ফুল হয় আমাকে দেখিয়েছিল। এখন ফুল তো হয়নি, সবে কদিনের অল্প দিনেরই গাছ, তাই না? তো সেই হিসেবে গ্রোথটাও সবে স্টার্ট হয়েছে।
গ্রোথই সবে স্টার্ট হয়েছে।
দেখো অলরেডি আমাদের এই রেলিংটা কিন্তু একটু একটু করে ও এগোচ্ছে।
2-3 দিনে এই এখান থেকে ওইদিকে গেছে।
দেখা যাক কবে, যদিও এটা আর একটা ওইদিকে যাওয়ার চেষ্টা করছে, বাট আমরা এটাও এদিকেই পাঠাবো। কিন্তু এরমভাবে মুড়ে দিলে ভেঙে যাবে।
ও না, কিচ্ছু হবে না, ওই এই গাছগুলো এরকমই গাছ।
যাই হোক চলো একটু এখন ওই বিল্ডিংয়ে যাব। তো আজকে তো ক্লাসে ছিলাম, কিছু কাজ এখানে হয়েছে, সেটা কতটা কি হয়েছে দেখবার জন্য একবার এলাম। একা আসতে না একটু যেন ভয় ভয় লাগে, এই জন্য রিমো পড়তে গেছিলো, ও এলো। বাবারে বাবারে বাবা, ও বাবা, সব কটা ফ্যান চালা দেখি একবার।
ও
এই লাইটগুলো আজকে লাগানো হয়েছে, এই লাইটগুলো, আর ওটার ওপরে লাগবে এইগুলো।
এইটার উপরে এইগুলো লাগবে।
এই কাজটা আজকের হয়ে যাওয়ার কথা ছিল, বাট এটা আজকের হয়নি। তারপরে এই ফ্যানগুলো লাগানো হয়েছে, কারণ ফ্যানগুলো না হলে বাই চান্স কারেন্ট চলে গেলে তখন তো এসি চলবে না, সেই ব্যবস্থাটাও রাখতে হবে। হেভি লাগছে, এত ভালো লাগছে না জায়গাটা, আলাদা।
যখন ওই ট্রেটা লাগিয়ে গেলে আরো ভালো।
ট্রেটা লেগে গেলে আরও দেখতে ভালো লাগবে, মানে যেহেতু ভেতরটা এইরকম লাইট আর এগুলো ব্ল্যাক কালারের আছে, তো সিলিংটা তখন অন্যরকম দেখতে লাগবে।
না, তোমার মার্বেলটা খারাপ হয়েছে।
আমি আর কতবার বললে তোর শান্তি হবে?
সবাই বলছে, এটা শুধু আমি না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখ ঠিক আছে, যখন আমি এই ফ্লোরটা চুজ করেছিলাম, যদিও আমি একা নয়, রিমোর বাবাও চুজ করেছিল, তো সত্যি কথা বলতে তখন যেগুলো দেখেছিলাম তার মধ্যে আমাদের মনে হয়েছিল এটা ঠিক।
আমি প্রথমে বলেছিলাম, তারপরে যখন ভোলা আঙ্কেল এসেও বললো, মানে আমি ঠিক বলেছি, ভোলা আঙ্কেল নিশ্চয়ই।
আর হ্যাঁ, তখন এত মানে এরকম স্টুডিও মোটিভে সব কিছু করবো এরকম কিছু ভাবিনি, তো সেই জন্য এরকম একটা লাগিয়ে নিয়েছিলাম।
বরঞ্চ এই টাইলের থেকে তুমি সিঁড়িতে যে টাইল লাগিয়েছে সেটা ভালো দেখতে।
আচ্ছা ঠিক আছে, সব ভালো হলে নষ্ট হয়ে যাবে সব, কথায় আছে না সব পেলে নষ্ট জীবন, একটু না পাওয়া থাক, তো এইটা আমার খারাপ থাক।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে।
তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা দেখছো অনেক দিন ধরে কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।